ডুয়ার্সে পর্যটক টানতে ইলিশ ও বোরালি উৎসবের সূচনা। পশ্চিমবঙ্গ সরকার ট্যুরিজমকে কেন্দ্র করে একাধিক পরিকল্পনা গ্রহণ করে, কারণ ট্যুরিজম ব্যবসার মধ্য দিয়ে সমাজের বিভিন্ন স্তরের সামাজিক আর্থিক উন্নতি সম্ভব। মঙ্গলবার ডুয়ার্সের লাটাগুড়ি কাঞ্চনজঙ্ঘা ভিউ রিসর্টে ইলিশ ও বোরালি উৎসবের সূচনা হলো। হিমের পরশ ট্যুরিস্ট স্পেশালিস্টের উদ্যোগে আয়োজিত এদিনের ইলিশ ও বোরালি উৎসবের সূচনা লগ্নে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা, ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায়, লাটাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান কৃষ্ণা বর্মন, কুমলাই গ্রাম পঞ্চায়েতের প্রধান সুনিতা মুন্ডা সহ একাধিক জনপ্রতিনিধি। হিমের পরশ ট্যুরিস্ট স্পেশালিস্ট কর্ণধার পিন্টু বক্সি বলেন, যেহেতু বর্ষার এই সময়টাতে ডুয়ার্সে সেরকম পর্যটকদের দেখা মেলে না, তাই ডুয়ার্সের এই সময় পর্যটকদের আহ্বান জানাতেই এই ইলিশ ও বোরালি উৎসবের সূচনা। পাশাপাশি এদিনের ইলিশ ও বোরালি উৎসবে স্থানীয় সংস্কৃতিকে পর্যটকের কাছে তুলে ধরতে সন্ধ্যায় ভাওয়াইয়া, আদিবাসী সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন হয়।
থাকতে পারবেন না। সব ভাষার মানুষদের, গায়কদের গান বাজনা করে তাদের সম্বর্ধনা দেবো এবং তাদের বিভিন্ন পুরস্কৃত আমি।
পর্যটনের ক্ষেত্রে কতটা প্রভাব ফেলতে পারে, কি মনে করেন?
আজকে ভাই পিন্টু বাক্সি ওনার নেতৃত্বে এই যে ইলিশ এবং বোরেলি উৎসব আজকে হয়েছে, আজকে আমরা উদ্ঘাটন করেছি, খুবই ভালো লাগছে। এটা আমি প্রথমবার এসেছি। আর এই যে পলিসি, এই যে মানুষকে এই যে 3 মাসের জন্য ইনভলভ করা, এটা চিন্তা ভাবনা খুবই ভালো। আর এখানে দেখতেছি আর অনেক প্রোগ্রামগুলো আছে। আজকে তো শুধু আমরা উদ্ঘাটন করে যাচ্ছি, কিন্তু এর সাথে বিভিন্ন কালচারাল প্রোগ্রামগুলো আছে, বিভিন্ন ট্যুরিজম ট্রাইবালসরা আছে। এখানে এত ভালো লাগছে যে আমি কোনোদিন এরকম ইনভলভ হয় নাই, কিন্তু আজকে প্রথমবার আমি ট্যুরিস্ট এত, যেহেতু ডুয়ার্স আমাদের তো এভারগ্রিন, তো আমরা তো আমাদেরকে মনে পড়ে না, কিন্তু বাইরের যারা আসে ওনাদের জন্য খুবই ভালো লাগে। এত এভারগ্রিন আছে আর ওয়েদারটা ভালো আছে, তাদের জন্যে তো খুবই ভালো। আর আমরা এটা যেহেতু আমরা সবসময় এখানে থাকি, তাই জন্য আমরা অতটুক আমরা ভাবতে পারি না কি ডুয়ার্স এত, কিন্তু সত্যি করে অনেক মানুষরা আছে আর এখানে এনজয় করে ওয়েদার, তারপরে ট্যুরিজম, এখানে চা বাগান আছে আর সুন্দর আছে। তাই জন্যে ভাই পিন্টু বাক্সিকে অনেক অনেক ধন্যবাদ, উনি আগাও।
আর ওনার যে মিশন আছে, ওনার যে ভিশন আছে, ওইটা নিশ্চয়ই আগামী দিন একটা রেজাল্ট আনবে ওনার। আর সবাইরা ইনভলভ আছে, এই যে অনেকরা রোজগার পাচ্ছে, এটা করার পরে অনেকরা ইনভলভ হয়ে যাচ্ছে, তাই জন্যে অনেকরা রোজগার হচ্ছে, তাই জন্যে এই চিন্তা ভাবনা খুবই ভালো। আর
ইলিশ বোরোলির উৎসব করলাম।
হুম। হ্যাঁ, এই যে এই ইলিশ এবং বোরোলি এই উৎসবটা পালন করলেন কেন? হঠাৎ আপনাদের এই ধরনের চিন্তাভাবনা আসলো কেন?
এই কারণে আমাদের দক্ষিণের ইলিশ উত্তরের বোরোলি দিয়েই আমরা একটা উৎসব করলাম, সেটা পর্যটনের জন্য একটা উৎসব করলাম।
হুম। হ্যাঁ। হ্যাঁ, এই যে পর্যটনরা যে এই বিশেষ করে সারা বছরই দেখা যায় যে কম বেশি বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় যায়, ডুয়ার্সের ক্ষেত্রে এই উৎসব কতটা তাৎপর্যপূর্ণ?
তো টুরিস্টরা আসার জন্য অনুমতি হয় না, এই বর্ষাকালে আসে না, তাই জন্যই আমরা এটা উদ্যোগ নিয়েছি যে টুরিস্টরা আসার জন্যই উদ্যোগটা নিয়েছি।
হুম। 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 হুম।
তাই আমরা হোটেল কর্তৃপক্ষ যে এই প্রোগ্রামটাকে করে তারা টুরিস্ট ঘুরতে, তারা ঘোরার প্রেমিক লোক, তারা যাতে আরও ঘুরে পর্যটনের ঘোরার জন্য আসে, তার জন্যই আমরা এই উদ্যোগটা নিয়েছি।
হুম। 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 হ্যাঁ, এই উৎসবটা কতদিন পর্যন্ত চলবে?
এই উদ্যোগটা আমাদের শুরু হলো 1 তারিখ আজকে, এটা থাকবে 15ই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে, 3 মাস বন্ধ থাকে সেই উৎসবটা 3 মাস থাকবে।
হুম। হুম। সে
3 মাসে যতটুকু ঘোরার জন্য আমরা সেটা আহ্বান করছি আসার জন্য।
ঠিক আছে। হুম। ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম যমুনা সেন।